Hello everyone, good evening. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কমন এমসিকিউ বিস্তারিতভাবে আলোচনা করছি, যেগুলো আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। কোশ্চেন নাম্বার ওয়ান, স্বদেশ বান্ধব সমিতির প্রতিষ্ঠাতা কে? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান এ অশ্বিনী কুমার দত্ত। মূলত বঙ্গভঙ্গ আন্দোলনের পরে উনিশশো পাঁচ সালের ছয়ই আগস্ট স্বদেশ বান্ধব সমিতি উনি প্রতিষ্ঠা করেন। স্বদেশি পণ্যের ব্যবহার প্রচারের জন্য এই সমিতি প্রথম বরিশালে উনি প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, কোন সুলতান চৈতন্যদেবের সমসাময়িক ছিলেন? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান বি আলাউদ্দিন হুসেন শাহ। উনি চৈতন্যদেবের বা চৈতন্য মহাপ্রভুর সমসাময়িক ছিলেন। ঠিক আছে। নেক্সট প্রশ্ন, আরবরা কত সালে সিন্ধু জয় করে? কত সালে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি সাতশো বারো খ্রিস্টাব্দে বা সাতশো এগারো বারো এরকম একটা সময়কালটা। এখানে সাল না, কত খ্রিস্টাব্দ হবে, প্রশ্ন একটু ভুল থেকে গেছে। তো আরবরা সিন্ধু জয় করেছিল। নেক্সট, শুক সপ্ততি কথা কে রচনা করেন? শুক সপ্ততি কথা কে রচনা করেন? সঠিক উত্তর অপশান সি চিন্তামণি ভট্ট। শুক সপ্ততি কথা সংস্কৃত সাহিত্যে যদিও ধ্রুপদী তেমন কোনো গুরুত্ব নেই, তবুও এই ব্রাহ্মণ চিন্তামণি ভট্ট দ্বাদশ শতাব্দীর থেকে এই আখ্যান সংকলনটা খুবই প্রচলিত। নেক্সট, প্রবন্ধ কোষ কে রচনা করেন? প্রবন্ধ কোষ, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি রাজশেখর সুরি। প্রবন্ধ কোষ হচ্ছে একটি প্রবন্ধের সংকলন, ঠিক আছে, যেটা জৈন পণ্ডিত রাজশেখর সুরি তেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে রচনা করেছিলেন প্রবন্ধ কোষ। ঠিক আছে। নেক্সট প্রশ্ন, স্পেস অ্যাপ্লিকেশন সেন্টার কোথায় অবস্থিত? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। স্পেস অ্যাপ্লিকেশন সেন্টার, সঠিক উত্তর হবে অপশান এ আহমেদাবাদ। এটি হচ্ছে মূলত একটি মহাকাশ গবেষণা কেন্দ্র, গবেষণা মানে সংস্থার একটি গবেষক উন্নয়ন সংস্থা বলতে পারো মহাকাশের, যেটা আহমেদাবাদে অবস্থিত। নেক্সট, লাক্ষাদ্বীপ উৎপত্তি হওয়ার কারণ কি? লাক্ষাদ্বীপ যে দ্বীপপুঞ্জটা, ওটা উৎপত্তি হওয়ার কারণ কি? সঠিক উত্তর হবে অপশান ডি কোরাল বা প্রবালের, মানে সম্মিলিত প্রবালের মানে সম্মিলিত প্রবাল বলতে পারো, সমগ্র বলতে পারো, যেটা ভারত মহাসাগরের শৃঙ্গে আগ্নেয়গিরির প্রবাল বা কোরাল সম্মিলিত হয়ে লাক্ষাদ্বীপ উৎপন্ন হয়েছে। নেক্সট, ভারতের নিম্নতম বিন্দু কোনটি? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো, এর মধ্যে নিম্নতম বিন্দু কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি কুট্টানাড বা কুট্টানাড়ও বলা হয়, কুট্টনাড়, কুট্টানাট, ঠিক আছে, যাই বলতে পারো, ওটা হচ্ছে ভারতের নিম্নতম বিন্দু। নেক্সট প্রশ্ন, রাশিয়ায় ভারতীয় রাষ্ট্রদূত হিসেবে কে নিযুক্ত হলেন? সম্প্রতি নিযুক্ত হয়েছেন ভারতীয় রাষ্ট্রদূত হিসেবে কে? সঠিক উত্তর হবে অপশান সি, বিনয় কুমার। উনি রাশিয়ায় ভারতীয় রাষ্ট্রদূত হিসেবে সম্প্রতি নিযুক্ত হলেন। নেক্সট প্রশ্ন যাচ্ছে, সত্যজিৎ রায় কত সালে ভারত রত্ন পুরস্কার পান? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান বি, উনিশশো বিরানব্বই সালে সত্যজিৎ রায় ভারতরত্ন পুরস্কারে ভূষিত হয়েছিলেন। ঠিক আছে, ভারতরত্ন পুরস্কার। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন অংশে নাগরিকত্ব সম্বন্ধে বলা হয়েছে বা নাগরিকত্বের উল্লেখ রয়েছে সংবিধানের কোন অংশটায়? অপশান দেখো দেওয়া রয়েছে কি কি। সঠিক উত্তর হবে অপশান বি, দু নম্বর অংশে। সংবিধানে যে দু নম্বর অংশ রয়েছে ওখানে নাগরিকত্ব সম্বন্ধে উল্লেখ করা রয়েছে। নেক্সট, জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার, যেটা হচ্ছে একটা মৌলিক অধিকারের মধ্যে পড়ে, এটা কত নম্বর ধারায় রয়েছে? দেখো ধারাগুলো অপশানে দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান সি, একুশ নম্বর ধারা। জীবন আর ব্যক্তিগত স্বাধীনতার অধিকার একুশ নং ধারায় সংবিধানের বর্ণিত হয়েছে। নেক্সট প্রশ্ন, কোনটি তড়িৎ চুম্বক নির্মাণের সবচেয়ে উপযোগী ধাতু? তড়িৎ চুম্বক যে নির্মাণ করা হয় কোন ধাতুটা সব থেকে বেশি উপযোগী হতে পারে? ঠিক আছে, সঠিক উত্তর হবে অপশান এ, নরম লোহা। নরম লোহা হচ্ছে তড়িৎ চুম্বক নির্মাণের জন্য সবচেয়ে উপযোগী ধাতু। নেক্সট প্রশ্ন, সব পতনশীল বস্তুর ত্বরণই সমান কে আবিষ্কার করেন বা কে বলেছিলেন এই কথাটা? সঠিক উত্তর হবে অপশান সি, গ্যালিলিও। সব পতনশীল বস্তু ত্বরণ সমান উনি বলেছিলেন, মানে বস্তুটা হালকা হতে পারে আবার ভারী হতে পারে। পতনশীল বস্তু মানে যখন নিচের দিকে পড়ছে কোনো বস্তু তখন সমস্ত বস্তু ত্বরণ সমান। নেক্সট প্রশ্ন, কোন পদ্ধতিতে সূর্যের শক্তি উৎপন্ন হয়? সূর্যের যে এত তাপ শক্তি কিসের জন্য? ঠিক আছে, কোন পদ্ধতিতে? সঠিক উত্তর হবে অপশান এ, হাইড্রোজেনের সংযোজন, যেটাকে আমরা বলছি নিউক্লিয় সংযোজন। ঠিক আছে, ওটাতে সূর্যের তাপ উৎপন্ন হয় বা সূর্যের শক্তি উৎপন্ন হয়। সূর্যের সমস্ত শক্তির উৎস হচ্ছে হাইড্রোজেন সংযোজন। Thanks for watching my video. এখনও যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।